আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। মুহতারাম হাজিরিন, উনি আমার একজন সাহাবী, যেই সাহাবীর জানাজায় হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 ফেরেশতা নিয়ে যার জানাজায় অংশগ্রহণ করেছিলেন, ওনার ইন্তেকাল হয়ে গেল, জানাজাও শেষ হয়ে গেল, দাফন কাজ শেষ হয়ে যাওয়ার পরে সবাই যখন বাড়ির দিকে রওনা হবে, আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে দাঁড়ায় রইলেন। হঠাৎ করে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে তাসবিহ পাঠ করে উঠলেন, চিৎকার করে পড়তে শুরু করলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ পাঠ করা শুরু করলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখনো তো আপনাকে এরকম করতে দেখি না, হঠাৎ কি হয়ে গেল আজকে? ও আল্লাহর নবী, হঠাৎ আপনি কেন এমন করলেন? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারে শোনো, আমার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আমি কবরের ভিতরে শোয়ায় দিলাম, দাফন কাজ যখন শেষ হয়ে গেল, আমি দেখতে পাইলাম কবর আমার সাদের দুই দিক থেকে দাবনা দিতেছে, দুই দিক থেকে চাপ দেওয়ার চেষ্টা করতেছে। এই দৃশ্য দেখে আমি নবী চিৎকার করে যখন তাসবিহ পাঠ করে উঠেছি, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবরকে ধমক দিয়ে বলতেছেন, কবর খবরদার, ও কবর খবরদার, এই কবরের পাশে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইয়া রইছে। কবর রে, আমার নবী চাইতেছেন এই কবরওয়ালার যেন কোনো কষ্ট না হয়। খবরদার কবর খবরদার। আল্লাহ তাআলা কবরকে হুঁশিয়ারি দিয়ে বলে দিয়েছেন কবর রে, খবরদার, এই কবরওয়ালার যেন কোনো শাস্তি না হয়। মোহতারাম হাজরিন, ঘটনা বলার উদ্দেশ্য হচ্ছে একটু চিন্তা করে দেখেন, একটু গভীর মনোযোগ লাগাইয়া দেখেন, যেই সাহাবীর জানাজার ভিতরে 70,000 ফেরেশতা নাজিল হইছে, যেই সাহাবীর ইন্তেকালের খবর স্বয়ং আরশে আজিম পর্যন্ত চলে গেছে। ও আল্লাহর বান্দা, একটু চিন্তা করে দেখেন, ওই সাহাবী, জান্নাতি সাহাবীর কবরের হালত যদি এরকম হয়, ওই সাহাবীর কবরের হালত যদি এরকম হয়, কবর যদি তাকে দুই দিক থেকে চাপ দেওয়া শুরু করে, সাহাবীর কবরের হালত যদি এরকম হয়, আল্লাহর বান্দা একটু চিন্তা করে দেখো, তোমার আমার কবরের অবস্থা কি হবে? তোমার আমার কবরের অবস্থা কি হবে রে গোলাম? ও গোলাম, সাহাবীর কবরের হালত যদি এই হয়, সাহাবীকে যদি কবর দুই দিক থেকে চাপ দিতে পারে, আল্লাহর বান্দা একটু চিন্তা করে দেখো না, তোমার আমার হালতটা কি হবে রে গোলাম? ও গোলাম, গতকালের আমলের দিকে চিন্তা করে দেখো। গতকালকে আমরা যারা নামাজ পড়েছি, যারা নামাজ পড়ে নাই তাদের কথা বাদ দিলাম, তাদের ব্যাপারে বলার কিছু নাই। কিন্তু আমরা যারা নামাজ পড়েছি, মুসল্লিয়ানে কেরাম, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নিজের মনটাকে একটু চিন্তা করে, নিজের মনটাকে একটু প্রশ্ন করেন না, হায় রে, আমার এই নামাজ দিয়ে কি আমি জান্নাতে যাইতে পারবো কিনা? হায় রে, আমার এই নামাজ আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে কিনা? হায় রে, আমার এই নামাজ আমাকে পুলসিরাতের পুল পার করে দিবে কিনা? আহা, ওরে আল্লাহর বান্দা, নিজের মনটাকে যদি নিজে একটু প্রশ্ন করতে পারি, নিজের মনটাকে যদি নিজে একটু প্রশ্ন করতে পারি রে গোলাম, তাহলে আমরা দেখতে পাবো, হায়, নিজেদের আমলের কি অবস্থা, হায়, নিজেদের নামাজের কি অবস্থা। হায়, রব্বুল আলামিন যেরকম নামাজ আমার কাছ থেকে চায়, ওই রকম হক আদায় করে আমি আর আপনি নামাজ আদায় করতে পারি কিনা। হায়, নবী যেইভাবে সাহাবাকে নামাজ শিখাইছে, হক আদায় করে করে আল্লাহর নবী যেভাবে সাহাবাদেরকে নামাজ শিখাইছে, ওইভাবে নামাজ আমি পড়তে পারি কিনা? হায়, আমার হালত, আমার আমলের হালত যদি এই অবস্থা হয়, উম্মত চিন্তা করে দেখো, তাহলে সাহাবীর কবরের হালত যদি এই হয় রে, সাহাবীর কবরের অবস্থা যদি এরকম হয়, সাহাবী এত আমলওয়ালা লোক হওয়ার পরেও কবর যদি সাহাবীকে চাপ দিতে পারে রে, একটু চিন্তা করে দেখো আল্লাহর বান্দা, তোমার আর আমার কবরটা আমার সঙ্গে কি আচরণ করবে? আহারে, তোমার আমার কবর আমাদের সঙ্গে কি আচরণ করবে? ওই কবরে যাওয়ার পরে আমি কি মুনকার নাকিরের সওয়ালের জবাবটা দিতে পারবো কিনা? হায় রে, সাহাবী তো বড় ভাগ্যবান, আল্লাহর নবী পাশে দাঁড়াইয়া রইছে, কিন্তু আমাদের কবরের পাশে দাঁড়ানোর মতো তো আর কেউ থাকবে না। আহারে, সন্তানকে দাফন করে বাবা চলে আসে, সন্তানের পাশে দাঁড়াইয়া থাকার মতো সাহস তার হয় না। সন্তানের মতো সন্তানের পাশে দাঁড়াইয়া থাকার মতো পসিবিলিটি তার হয় না। বাবারে দাফন করে, এত আদরের বাবা, বাবাকে দাফন করে সন্তান কবরে ফালাইয়া চইলা আসে, বাবার কবরের পাশে দাঁড়াইয়া থাকার মতো সময় তার হয় না। কিন্তু আল্লাহর নবী দাঁড়াইয়া রইছে, আল্লাহ তাআলা যাতে আমার সাহাবীকে কোনো ধরনের কষ্ট না দেয়। উম্মত, তোমার আমার কবরের পাশে দাঁড়ানোর জন্য নবী আসবে না। উম্মত, তোমার আমার কবরের পাশে দাঁড়ানোর জন্য আর কেউ আসবে না। একটু চিন্তা করো, নিজের মনটারে একটু বুঝাও না রে মন। হায় রে, আমি আমার যে আমল করতেছি, ওই আমল দিয়া আমি জান্নাতে যেতে পারবো কিনা? নিজের মনটাকে যদি নিজে একটু প্রশ্ন করো রে যুবক, তোমার এই মন তোমাকে জবাব দেয়, হায় রে, আমার এই আমল নিয়ে যদি রব্বুল আলামিনের সামনে দাঁড়াই। আমরা যারা নামাজ পড়ি, আমরা চিন্তা করি, হায় রে, আমার এই আমল নিয়ে যদি আমি আমার রব্বুল আলামিনের সামনে দাঁড়াই, না জানি রব্বুল আলামিন আমার এই নামাজটাকে ছেঁড়া তেনার মতো পেঁচাইয়া আহা, না জানি আমার রব্বুল আলামিন আমার নামাজটাকে ছেঁড়া তেনার মতো পেঁচাইয়া হাশরের ময়দানে সমস্ত নবীদের সামনে, সমস্ত ওলিদের সামনে, সমস্ত সকল মানুষের সামনে, পুরা হাশরবাসীর সামনে, সমস্ত সাহাবায়ে কেরামের সামনে, সমস্ত ফেরেশতাদের সামনে না জানি আমার আল্লাহ আমার এই নামাজটাকে ছিঁড়া তেনার মতো পেঁচাইয়া আমার মুখে নিক্ষেপ করে দেয়। আরে আমরা নামাজি যারা নামাজ পড়ি, আমাদের যদি এই চিন্তা ভাবনা হয়, যুবক যারা নামাজ পড়ো না, তোমাদেরকে কি বলবো ভাই, তোমাদেরকে কিভাবে বুঝাবো, কিভাবে বুঝাইলে তোমরা বুঝবারে যুবক? আহারে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়া দেখো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরেও যখন রাস্তা দিয়ে হাঁটতেন, হযরতে খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেন, হায় রে, আমি আবু বকর যদি মানুষ না হইয়া একটা খড়কুটা হইতাম, কতই না ভালো হইতো। পোকামাকড়ে আমাকে খেয়ে ফেলতো, জীবজন্তুতে আমাকে খেয়ে ফেলতো, হিসাব দেওয়ার জন্য রব্বুল আলামিনের দরবারে আর দাঁড়ানো লাগতো না। যুবক, একটু চিন্তা করে দেখো, সাহাবী জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও আল্লাহর নবীর সাহাবীর চিন্তা ভাবনা যদি এমন হয় রে গোলাম, তাহলে আমাদের চিন্তা ভাবনা কেমন হওয়া উচিত?